প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম মোহন কোলাকে বলে, আমি তোমার মাকে কি করে পটাবো, আমাকে সেই উপায়টা বলো। তখন কোলা দৌড়ে গিয়ে একটা ড্রয়িং খাতা নিয়ে আসে আর মোহনকে দিয়ে বলে, আমার মায়ের যখন মন খারাপ হয় তখন সে এটাতেই সবকিছু করে। মোহন থেকে ওই পুরো খাতা ভর্তি শুধুমাত্র তারই ছবি। ঠিক তখনই সুনীল কোলাকে শোয়ানোর জন্য আসে। সে যখন মোহনের হাতে খাতাখানা দেখে সে সাথে সাথে খাতা নিয়ে নেয় আর বলে, আমার পার্সোনাল জিনিস তুমি কেন দেখছো? তখন মোহন বলে, তোমার পার্সোনাল খাতায় তো সব ছবি আমার। তখন সুনীল বলে, কে বলেছে এটা তোমার ছবি? সবারই দুটো চোখ একটা নাক থাকে, আমি তাই এঁকেছি। এখন অনেক রাত হয়ে গেছে, তুমি এখান থেকে চলে যাও। মোহন বলে, আজ তো আমি এখান থেকে যেতে পারবো না, কারণ আমি আমার মায়ের বিরুদ্ধে গিয়ে সে এঙ্গেজমেন্টটা ভেঙে ফেলেছি। আসলে আমি নিজেও জানতাম না যে মা লিঙ্গের সাথে আমার এঙ্গেজমেন্ট ঠিক করে দিয়েছে। মোহনের এই কথা শুনে সুনীল কোনো রিয়াকশনই দেয় না। সে এমন ভাব করে তার কিছু যাই আসে না। কিন্তু এখানে আমরা খুব ভালো করে বুঝতে পারি এই খবর শুনে সুনীল ভীষণ খুশি হয়েছে। পরের দিন আমরা মুভির শুটিং দেখি। সেখানটা আজকে একটা ফাইটিং শুট আছে। ফাইটিং শুটে জং বিশাল মার খেয়েছে, বেচারা তো হাঁটতেও পারছে না। পরিচালক মোহনকে বলে, এই সিন তো আমাদের মুভিতে নেই, তাহলে এটা আমরা কেন শুট করছি? তখন মোহন বলে, যেটা বলেছি সেটা করো, বেশি বোঝার চেষ্টা করো না। আর এখানে এটা খুব ভালো করে বুঝতে পারি মোহন তো জংকে মার খাওয়ানোর জন্য শুধুমাত্র এই শুটটা করছে। ওই মুভির নায়িকা সে খুব ভালো করে বুঝতে পারছে যে মোহন এই কাজটা কেন করছে। তাই সে জংকে গিয়ে বলে, তুমি কয়েকদিনের জন্য সুনীলের থেকে দূরে থাকো। আর জংয়ের কথা শুনে এটা বুঝতে পারে সে সুনীলকে ভালোবাসে, কিন্তু সে মুখ ফুটে বলতে পারে না। অন্যদিকে দেখি সুনীল যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন গাড়িতে করে মোহনও তার পিছু করছিল। এটা দেখে সুনীল বলে, তুমি আমার পিছু করছো কেন? আমাকে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে কোলার জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। তখন মোহন বলে, আমিও তো সকাল থেকে কোনো ব্রেকফাস্ট করিনি। এই কথা শুনে সুনীলের একটু খারাপ লাগে। অন্যদিকে দেখি কোলা বাড়িতে একা, আর সেখানে মোহনের মা এসেছে। অপরিচিত বলে কোলা তো কোনোভাবেই প্রথমে দরজা খুলছিল না, কিন্তু যখন জানতে পারে সে মোহনের মা, সে তখনই দরজা খোলে আর বলে, গ্র্যান্ডমা আপনি দেখতে খুব সুন্দর। এদিকে কোলাকে পটানোর জন্য মোহনের মা কোলাকে একটা ক্যান্ডি দেয় আর তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বলো তো মোহন আঙ্কেল কি প্রায় প্রায় তোমাদের এখানটায় আসে? তখন কোলা বলে, হ্যাঁ আঙ্কেল প্রায় প্রায় আসে। গ্র্যান্ডমা তুমি কিন্তু মাকে বলো না আমি ক্যান্ডি খেয়েছি। এখানটায় মোহনের মা যখন জানতে পারে কোলার বয়স 5, তার সন্দেহ হয় কোলা হয়তো বা মোহনের ছেলে। আর কিছু জানার আগে সেখানে সুনীল চলে আসে। সে কোলাকে বলে, আমি তোমাকে বলেছি না অপরিচিত কাউকে ঢুকতে দেবে না। মোহন তার মাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন তার মা বলে, এটা আমার ছেলের বাড়ি, আমি আসতেই পারি। তখন সুনীল বলে, না আপনি আসতে পারেন না, কারণ এই বাড়িটা আমরা ভাড়া নিয়েছি। ঠিক তখনই দেখি কোলা অজ্ঞান হয়ে যায়। সুনীল দেখে কোলার হাতে ক্যান্ডি। এটা দেখে সে বলে, আমার ছেলেকে কে ক্যান্ডি দিয়েছে? ওর তো ডায়াবেটিক্স আছে। তখন মোহনের মা বলতে থাকে, আমি তো জানতাম না যে ওর ডায়াবেটিক্স আছে। এরপরে দেখি কোলাকে হসপিটালে ভর্তি করানো হয়। এদিকে মোহনের মা সে তো বারবার মোহনের কাছ থেকে কোলার ব্যাপার জিজ্ঞেস করছিল।
আসলে মোহনের মায়ের সন্দেহ হয়েছে কোলা হয়তো বা মোহনের ছেলে, কারণ মোহনের বাবারও ডায়াবেটিক্স ছিল আর কোলারও আছে। সে কোলার ব্যাপারে বারবার মোহনের কাছে জিজ্ঞাসা করে। এটা দেখে মোহন বলে, কি ব্যাপার মা, তুমি ওর ব্যাপারে এত কেন জিজ্ঞাসা করছো? তখন ওর মা বলে, আরে না না, আসলে ও খুব কিউট একটা বাচ্চা তো। আচ্ছা ওর বাবাকে? তখন মোহন বলে, সেটা আমি জানি না, আর আমার জানার ইচ্ছেও নেই। এরপর দেখি মোহন সে তার অ্যাসিস্ট্যান্ট ফোন করে আর বলে, কোলার ব্যাপারে সবকিছু জানো। আসলে মোহনেরও সন্দেহ হয়েছে কোলা হয়তো বা তারই ছেলে। অন্যদিকে মোহনের মাকে দেখি সে কোলার ডিএনএ টেস্ট করতে দেয়। সে এটা জানতে চায় আসলে কোলা কার ছেলে, মোহনের না অন্য কারো। এদিকে লিন সে মোহনের মাকে হসপিটালে দেখে আর তার সন্দেহ হয় যে কোনো একটা ব্যাপার আছে। মোহনের মা যখন বসেছিল তখন অ্যাসিস্ট্যান্ট আসে, তাকে দেখে বললে, তোমার হাতে কি? এখানে অ্যাসিস্ট্যান্ট মোহনের মাকে বলে দেয়, বস কোলার ব্যাপারে জানতে বলেছিল তাই জেনেছি। মোহনের মা অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি যতক্ষণ অবধি তোমাকে না বলছি ততক্ষণ এই ডকুমেন্টস মোহনকে দেবে না। অ্যাসিস্ট্যান্টও মোহনের মায়ের কথা মেনে নেয়। এরপর দেখি অ্যাসিস্ট্যান্ট মোহনের কাছে যায় আর তাকে গিয়ে বলে, কোলার বাবার ব্যাপারে কিছু জানতে পারিনি, তবে জংয়ের ব্যাপারে জানতে পেরেছি। জং ওর গ্রান্ডমার সাথে থাকতো, পরে সুনির সাথে পরিচয় হওয়ার পর খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এরপর দেখি লিং মোহনকে ফোন করে আর তাকে রাতে ডিনারে যেতে বলে। মোহনও রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা সুনির আর জংকে দেখি তারা ডিনার করতে এসেছে। এতদিন পরে জং সুনির কাছে কোলার বাবার ব্যাপারে জিজ্ঞাসা করে যে কোলার বাবা কে? আর এখানে সুনির সত্যি কথা বলে দেয় যে কোলার বাবা মোহন, আর 6 বছর আগে যা যা ঘটেছিল সব বলে। আর এটাও বলে মোহনের লাইফে ফিরে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই। সব শুনে জং বলে, তুমি কতদিন লুকিয়ে রাখবে যে কোলা হচ্ছে মোহনের ছেলে? এর উত্তর তো সুনিরও জানে না। এদিকে দেখি লিং মোহনকে নিয়ে ওই রেস্টুরেন্টে ডিনার করতে আসে। মোহন যখন সুনি আর জংকে একসাথে ডিনার করতে দেখে তা তো একদম ভালো লাগে না। এখানে লিং সুনিরকে নিয়ে মজা করে যে তুমি এত বড় সুপারস্টারের সাথে ডেট করতে এসেছো। জং যখন এটা শুনে তখন সে ইচ্ছে করে সুনির সাথে এমন ভাব করে যেন সত্যি সত্যি ওরা ডেটে এসেছে। আর এই জিনিসটা দেখে তো মোহনের একদম ভালো লাগে না। সেও সুনিরকে জেলাস ফিল করার জন্য লিংকে বলতে থাকে, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে না করিনি, আমি তোমাকে বিয়ে করতে পারি। মোহনের এই কথা শুনে সুনিরের ভীষণ রাগ হয়। সে তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু মোহন সুনিরের হাত ধরে ফেলে আর তাকে বলে, তুমি কতদিন আমাকে এভাবে অ্যাভয়েড করে চলবে? তুমি কি আমার কথা একটুও ভাবো না? সুনির এখানে মোহনকে হাত ছাড়তে বলে। এদিকে জন সেও তো রেগে মেগে বলে, তাড়াতাড়ি হাত ছাড়ো ওর। কিন্তু মোহন সে জংকে বলে, তুমি আমাদের দুজনের মধ্যে কথা বলো না। কিন্তু জং সে তো রেগে মেগে মোহনকে বলতে থাকে, কেন কথা বলবো না, ও আমার ফ্রেন্ড, আমি শারীরিকভাবে সুস্থ, কিন্তু তুমি কিন্তু সুস্থ নও, তুমি সুনিরকে প্রোটেক্ট করতে পারবে না। জংয়ের এই কথা শুনে মোহনের ভীষণ রাগ হয় আর তখনই সে হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে যায়। আর এখানে আমরা জানতে পারি জং এর আগেই অপারেশন করে ঠিক হয়ে গেছে, সে তো এতদিন শুধুমাত্র নাটক করছিল।
এটি থেকে জং মোহনকে বলে, আচ্ছা তার মানে তুমি আগে থেকেই ঠিক হয়ে গিয়েছিলে আর এতদিন চেয়ারে বসে বসে লোকের সিম্পেথি নিচ্ছিলে? এটা শুনে মোহন বলে, না এমন কোনো ব্যাপার না, আমি শুধু চেয়েছিলাম সুনির আমার পাশে থাকুক। কিন্তু মোহনের এই কথা শুনে সুনির রাগ যায় না, সে তো রেগে মেগে সেখান থেকে চলে যায়। আর এখানে এই পার্টটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।